আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? এই ঈদের ভাইরাল একটা ভয়েস আছে যে সবার ঈদের চাঁদ আকাশে, আমার ঈদের চাঁদ বাড়ি। তো আমারও সেই দশা হয়েছে, সবার ঈদ শেষ, আমার ঈদ শুরু। কারণ ঈদের মধ্যে সময় পাই নাই সেমাই খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। সেমাইও ছিল, খিচুড়ি রান্না করার মতো প্রসেসও ছিল, কিন্তু সময়ের অভাবে, সুযোগের অভাবে রান্না করতে পারিনি। আজকে আমি খিচুড়ি রান্না করতে আসছি আর সেমাই রান্না করতে আসছি। কিভাবে রান্না করি দেখাই। আজকে ডাবরি ছোলা দিয়ে খিচুড়ি রান্না করবো। এখানে আমি ডাবরি ছোলা এবং কি বড় ডাল একসাথে ফুটিয়ে নিচ্ছি। ফোটার পরে দেখতেছি অনেকগুলো হয়ে গেছে। এখন এতগুলো দিয়ে রান্না করব না, এই পটেরগুলো ফ্রিজে রেখে দেবো আর এগুলো দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিছি। খিচুড়িটা মাংস হলে একটু ভালো হতো, কিন্তু ফ্রিজে কোনো মাংস নাই, এই জন্য আজকে নিরামিষ খিচুড়ি রান্না করবো বিভিন্ন ধরনের ডাল দিয়ে। এখানে এই যে মাসকালার ডাল আর মুগের ডাল ভেজে নিলাম, একটু ভেজে নিলে ভালো হয়। আজকে ডাল চাল দিয়ে নিরামিষ খিচুড়ি রান্না করবো। আমাদের বাসায় যখন আমরা ছোটবেলা দেখছি ঈদ হয়েছে, এখনও সেই প্রচলনটা আছে ঈদের মধ্যে নিরামিষ খিচুড়ির সাথে মাংস পাকায় আলাদা করে। কিন্তু আমাদের বাড়িতে যখন আমরা খিচুড়ি রান্না করি, মাংস দিয়ে খিচুড়ি রান্না করি, এতে মাংস খিচুড়ির স্বাদটা অনেক ভালো আসে। মাংস খাই বা না খাই, খিচুড়িটা অনেক মজা লাগে। দিয়ে দিলাম রসুন, পরে দিলাম কিছু গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ, রসুন। এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। পেঁয়াজ মরিচটা একটু কষাই নিচ্ছি। এখন দিয়ে দিলাম চাউল। এটা হয়েছে সৌদি আরবের সবচাইতে মোটা চাউল। এ চাউলের ভাত আমি বাড়িতেও জীবনে খাই নাই, ঠিক আছে? সেই চাউলের ভাত এখন সৌদি আরব এসে খাই, কিন্তু এই চাউলের ভাতগুলো অনেক মজা, খিচুড়িটা অনেক মজা হবে মোটা চাউলের। তারপরে দিলাম মরিচের ফাঁকি। ও মা, বেশি পড়ে গেল নাকি আল্লাহ রে। ও বেশি পড়ো না। দিলাম লবণ। এখন ঘটনা হয়েছে, এখানে মুগের ডাল, এখানে আছে সেদ্ধ করা বোট ছোলার ডাল, সবই সেদ্ধ। চাউলটা যেহেতু মোটা, একটু কষিয়ে ফুটিয়ে নিব, তারপরে হ হ রাগ দিয়ে ডালগুলো দিয়ে দেবো। তাছাড়া ডালগুলো একেবারে গলে একাকার হয়ে যাবে, খিচুড়িটা খেতে মজা লাগবে না। আমাদের বাঙালি খাবার একবার যদি সৌদিয়ানকে মুখে লাগাই দিতে পারি, ঠিক আছে, সেটার টেস্ট ভুলে না। যেমন আমি একদিনকে আদা লেবু দিয়ে রং চা করে খাইছিলাম, ঠিক আছে, তারপর থেকে কপিলের মা প্রতিদিন আমারে চা বানাই দাও, আমারে চা বানাই দাও, রং চা বানাই দাও। এই যে আজকেও বানাইতেছি কপিলের মার জন্য, ওর মারে। এই সেমাই প্যাকেটগুলো আনছিলাম রমজানেরও আগে খাওয়ার জন্য, ঠিক আছে, এখনও রান্না করতে পারিনি। তাই আজকে ফ্রিজে যেহেতু দুধ আছে, ভাবলাম একটু সেমাই রান্না করি, খিচুড়ি আর সেমাই। সেমাই প্যাকেট হাতে নিয়ে একটা কথা মনে পড়ে গেল।
সৌদিয়ানদের ফ্রিজে কিছু থাক বা না থাক, এই দুধ আর লেবন সারা বছরই থাকে মাশাআল্লাহ। দুধ দিয়ে দিছি, একটু গরম পানি দিয়ে দিতেছি। খিচুড়িটা হচ্ছে, আজকে খিচুড়িতে হলুদ বেশি হয়ে গেছে। আর এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আসলে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণ না দিলেও চলে, তারপরে একটু দিয়ে দিলাম। কিছু গরম মশলা। আমরা কিশমিশ তরকারিতে দিতে খাইতে পাই না, আর ওরা এমনি খায়। এই যে বাদাম কিশমিশ অভাব নাই এদের মধ্যে। এখন এই কিছু কিশমিশ দিব, বেশি করে দেই, একটু ধুয়ে দিই। শ্যামার মধ্যে কিশমিশটা কিন্তু অনেক মজা লাগে। বাদাম দিব না, এর আগে বাদাম দিয়ে সেমাই রান্না করে খাইতে পারি না, এই কসর কসর লাগছে। যাক, এটা জাল হইতে থাক। আর খিচুড়িতে মাশাআল্লাহ আজকে জন্মের হলুদ দিছি, টক টক করতেছে। আমি আবার এত হলুদ দিয়ে কোনো খাবার খাই না। চালটা মোটামুটি ফুটে গেছে, এখন এই যে ডালগুলো দিয়ে দিলাম। এখানে আছে 3 রকম ডাল, মাশাআল্লাহ 6 রকম ডাল হয়ে গেল এই খিচুড়ির মধ্যে। আমি গুনে গুনে বলতেছি, মুসুরের ডাল 1, খেসারির ডাল 2, মুগের ডাল 3, বোটের ডাল 4, ডাবরি 5, ছোলা 6। দেখছেন, 6 রকমের ডাউল দিয়ে আজকে খিচুড়ি রান্না করতেছি। ছোট্ট একটা হাঁড়িতে দুধ বসাই দিছি সেমাই রান্না করার জন্য। বেশি জাল দিলে যায় পইরা উতরাইয়া, আর কম জাল দিলে একেবারে নিব্বা থাকে। হইতে থাক। যাই হোক, রান্না বসাই দিছি। একটা কথা মনে পড়লো, সেটা হলো একটা সম্পর্ক, একটা পরিবার ধরে রাখার জন্য অনেকটা ধৈর্য, জ্ঞান, শক্তির দরকার। রাগ, অভিমান, জেদ এগুলো কখনো না সফলতা এনে দিতে পারে না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। মানুষের ভালোবাসা পাইতে হলে আপনাকে খুব বোবা সেজে থাকতে হবে। আপনি কিছু বুঝেন না, আপনার কখনো উচিত কথা বলা যাবে না। মানুষ আপনাকে যতই কষ্ট দিক ওগুলো সয়ে নিতে পারবেন। আপন মানুষগুলোই কষ্ট দেয়, আর আপন মানুষগুলোর কষ্ট যদি সহ্য করতে পারেন তাহলে আপনার আপন মানুষগুলোর কাছে ভালো থাকতে পারবেন, ভালোবাসবে তারা। এখন আর কাউকে বোঝাতে চাই না নিজের কষ্টগুলো, নিজের আবেগগুলো কেউ বোঝে না। মুখ ফুটে বললেও কেউ বোঝে না, বুঝতে তো চেষ্টাই করে না, মুখ ফুটে বললেও বোঝে না। এই জন্য সবসময় চুপ থাকতে পছন্দ করি, নীরব থাকতে পছন্দ করি, খামটি মেরে শুয়ে থাকতে পছন্দ করি, বেশি কথা বলি না কারোর সাথে। কে শুনবে আমার কথা? এই দূর প্রবাসে একটা প্রবাসী মেয়ে কত কষ্ট করে, বিশেষ করে খাওয়ানোয় যে কষ্ট করে, একটু যদি নিজের টাকা ভেঙে খাই সেটাও আমাকে শুনতে হয়। আমার দুধটা এই যে জাল হয়ে গেছে, এই যে লাচ্চা সেমার উপরে মনে হয় ওইভাবে ঢেলে দেব।
আজকে খিচুড়ির মধ্যে হলুদ বেশি হয়েছে, খিচুড়ি আমার দিকে কুতকুতে চায় রয়েছে, ঠিক আছে। আর 5 মিনিট এইভাবে অল্প আঁচে রেখে দিলে খিচুড়িটা ফুটে যাবে। লবণ টবণ সবই ঠিক আছে। এদিকে দেখি শ্যামার কি অবস্থা, আমার সবগুলো কিশমিশ একদম তলে পড়ে গেছে শ্যামার। অনেকদিন হয়ে গেছে তো শ্যামাই, একটু গন্ধ গন্ধ আসতেছে। যে কোনো জিনিস ডেট ওভার হয়ে গেলে স্বাদ না থাকে না, তারপরও যতটুকু আছে থাক।
খিচুড়ি পাতলে সহ রুমে নিয়ে আসছি। আসল ঘটনা হয়েছে কি, খিচুড়ি যদি আপনি ডাল চাল মশলাপাতি সব কিছু দিয়ে রান্না করতে পারেন খিচুড়ি খেতে মজা হবে। খিচুড়ির টেস্ট হয়েছে রসুন পেঁয়াজ বেশি করে, ডাউল, আদা বাটা, জিরে বাটা, মাংস না হলেও চলবে, কিন্তু এইগুলো যদি পরিমাণ মতো দেন তাহলে খিচুড়ি স্বাদ হবে। অনেক খিচুড়ি রান্না করে আমাদের বাংলাদেশে কটা বোটের ডাল দেয়, চাল দেয়, দুইটা রসুন দেয়, দুইটা পেঁয়াজ দেয়, দুইটা কাঁচামরিচ দেয়, সেদ্ধ করে থাকো খিচুড়ি মজা লাগে না। আপনার চালের চাইতে আপনার খিচুড়ির মধ্যে যদি ডাল বেশি হয়, মশলা পারফেক্ট হয়, আপনার খিচুড়ি মজা লাগবে। এই সৌদি আরবের লবণাক্ত পানি দেয় গোসল করে আমার শরীরে এমনি একটু অ্যালার্জি, আরও অ্যালার্জি হয়ে গেছে। রাত্রে ওষুধ খেয়ে ঘুমাইছি, সকালে দুইটা ওষুধ খাইছি, সারাদিনে চায়ে দেখতে পারিনি। বাসায় ওরকম কাজ নাই, টুকটাক যা কাজ আছে একটু করি আর ঘুমাই, একটু করি আর ঘুমাই। এবার দিকে কফিলের মা রাগারাগি করে। তা সন্ধ্যাবেলা উইটে মনে হইতেছিল যে নিজেরে শেষ করে দিমু, সহ্য হইতেছে না। গোসল করে আসার পর শরীরে এমন চুলকাইতেছে, মনে হইতেছে মরে যাবো এখন, মরলে মনে হয় শান্তি লাগবো। জীবনটা কেমন জানি হয়ে গেছে। ঘুমে চোখে দেখি না ওষুধ খাইলে, ওষুধ না খাইলে আবার শরীর চুলকান শুরু করে। আল্লাহ পাক যেন কবে এই দুনিয়া থেকে নিয়ে যাবো, কিসের জন্য দুনিয়ায় আনছিল আমি বুঝি না, কেন আসছিলাম এই দুনিয়ায় কেউ জীবনে বুঝলো না। এই যে একটা ঈদ গেল, কোনো একটা মানুষ পাইলাম না খোঁজ করার জন্য যে কি খাইছা খাইছা নাকি, কপিলে তোর নতুন কাপড় চোপড় কিনে দিছে নাকি, এই কথাটা কারো মুখ থেকেই পাইলাম না। আরে প্রবাস, এই যে কষ্ট করতেছি, একটা টাকা নিজে খাই না, চোখে দেখি না, তার মধ্যে ৫,০০০ টাকার বাজার করছি, এটাও আমার জীবনের কাল হয়ে দাঁড়াইছে। যাই হোক, আমি বলবো প্রবাসে তাই আমি ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, কিন্তু আমার মতো আর 10টা মেয়ে অনেক কষ্ট করতেছে। যেমন আমার এই কপিলের মার মেয়ার বাসায় একটা মেয়ে থাকে, ওই যে আমার ভিডিওতে দেখেন সুদানি, ওরে খাইবেরও দেয় না। আসলে কি প্রবাসে নিজের জায়গাটা নিজে কইরে নিতে হয়, এটা স্বাভাবিক। আমার একজন বেতন দিয়ে রাখছে, আমি কাজ পারতেছি না, কাজ বুঝতেছি না, তাইলে তো আমার সাথে রাগারাগি করবো। এই 2 দিন ধরে অসুস্থ, কফিলের মা এক একটা কথা কয় নাকি বোম ফালায়, জারি দিয়ে আমার লগে কথা কয়, জীবনে আমার লগে জারি দিয়ে কথা কয় নাই, কাজ না করতে পারলে জারি দিয়ে কথা বলে। তো সব জায়গায় এরকম। তো কপিলের ওই বোনটা আমাদের বাসায় আসে, কি সুন্দর ব্যবহার করে, আমাকে অনেক কসমেটিক কিনে দেয়, কাপড় চোপড় কিনে দেয়, টাকা দেয়, পারফিউম কিনে দেয়, কত সুন্দর। আমি ভাবছিলাম ওই মেয়েটাই বলে, এখন ওর বাসার কাজের ওই মেয়েটারে খাইতে দেয় না, খাইতে দিব কি, ওই মেয়েটা রান্না করতে পারে না, শুধু থাল বাসন দেয়, ঘর দুয়ার পরিষ্কার করে, জামা কাপড় চোপড় দেয়, বাথরুম দেয়, কিন্তু রান্না করতে পারে না, পেঁয়াজ মাছ কেটে দেয়, ম্যাডামে রান্না করে। এই জন্য ম্যাডাম ওই মেয়েটাকে দেখতে পারে না। তো আমাকে বলছিল একজন কাজের মানুষ এনে দে। আমি মনে মনে করি আমি এসে মরছি, আমি আর কারো মাতবাড়ি করতে চাই না। কাজের মানুষ আইনে দেয় 6-7 জন পোলা পান, ম্যাডামটা আবার মাদ্রাসায় থাকে, এক মেয়েরা খাইবার দেয় না, যদি তার আবার খাইবার না দেয় আমার পর চাপটা এসে পড়বো না। এই জন্যই বলছি না আমার কাজের মানুষ। কয়, তোর বোন টোন নাই? আমি কই আল্লাহ পাক আমার এই কোনো ছেলে এই জন্যই প্রবাসে আনছে, আমার বোনরা আছে, আমার বোনরা চাচাতো বোনেরা আপন বোন, কেউ কোনোদিন প্রবাসে আসে নাই, খালাতো বোন মামাতো বোন কেউ প্রবাসে নাই। খিচুড়িতে হলুদ বেশি হয়ে গেছে, গরম গরম খাই, কথা না বলে সবাই ভালো থাকবেন।